আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন নিয়ে। এখান থেকে অনেক চমৎকার কিছু ড্রেস দেখাবো সুতির মধ্যে, বাট অফার প্রাইসে। হ্যাঁ, প্রত্যেকটার আপনারা চারটা করে কালার পাবেন। এটা দেখেন কি সুন্দর একটা ড্রেস, 100% কটন, তাই না? 100% কটন প্রিন্ট দেখছেন, হাতার কাপড় আলাদা, ব্যাক সাইডও তো প্রিন্টেড, তাই না? একটা একটু ডিটেলসে দেখাই, ব্যাক সাইডও প্রিন্টেড, এর সাথে সালোয়ার না দেখাবো। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন এক কালারের মধ্যে কটন, আর ওড়নাটা কিন্তু অনেক বড় এবং প্রিন্টের একটা ওড়না। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
550 টাকা।
মাত্র 550 টাকা। আচ্ছা, এটার কালারগুলো আমরা দেখাই। এটা অরেঞ্জ কালার, এটা হচ্ছে আপনার পেস্ট কালার, তাই না? আচ্ছা, আছে হচ্ছে ম্যাজেন্ডা কালার, আর একটা কালার হবে ব্ল্যাক কালার। এটার প্রাইস কত বলেন ভাইয়া?
550 টাকা।
550 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যায়, এটা সেম 550-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই ডিজাইনটা, হ্যাঁ ম্যাজেন্ডাটাই দেখাই। এটার মধ্যে কালার আবার তিন চারটা, এটারও চারটা কালার। এটা হচ্ছে এটার ডিজাইনটা, এটা মনে হয় ব্যাক সাইড ভাইয়া, এই ইয়াটা ধরেন, হ্যাঁ দাগটা ধরেন, তাহলে ফ্রন্ট সাইড চলে আসবে। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, এই যে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, ঠিক আছে? এটা হাতার কাপড় আর ওটা হচ্ছে ব্যাক সাইড। সালোয়ার দেখাই, এটা ম্যাজেন্ডার সাথে ব্রাউন, এটা হচ্ছে সালোয়ার, আর ওড়নাটা তো বিশাল বড় প্রিন্টের একটা ওড়না। এটার প্রাইসটাও তো সেম, 100% কটন কাপড়। এটার মধ্যে কালার রয়েছে আপনার পেস্ট কালার, বাসন্তী কালার, আর একটা হবে ব্ল্যাক কালার। প্রাইস সেম 550। এটা দেখান ভাইয়া, এটার উপরেই দেখিয়ে দিই আমরা। প্রত্যেকটা কিন্তু চারটা করে কালার হবে। এটা অনেক সুন্দর 100% কটন ম্যাটেরিয়ালের মধ্যে। এটার সাথে আপনারা সালোয়ার পেয়ে যাচ্ছেন, 100% কটন, ঠিক আছে? এই ড্রেস 550 টাকা, একদম পাইকারি দাম। সালোয়ার এক কালারের মধ্যে আর ওড়নাটা কন্ট্রাস্টে অল ওভার প্রিন্ট করা। দামটা তো সেম 550।
জি,
আচ্ছা, এটার কালার দেখাই, অলিভ কালার, বাসন্তী colour, paste colour, magenta colour. দাম থাকছে মাত্র 550। আচ্ছা, নেক্সট আপনাদেরকে এটা একটু দেখাই। হ্যাঁ ওইটা দেখেন ভাই, এটার মধ্যে কি চারটা কালার?
4 টাকা।
চারটা কালার। এটা কি নতুন আসছে? এই কালারটা একটু দেখেন। হ্যাঁ হ্যাঁ, একটু সোভার কালারের, মানে এটা সবগুলোই সোভার, ক্রিম কালারের সাথে প্রিন্ট। ওয়াও ভিউয়ার্স, ড্রেসটা কি সুন্দর, একদম সুতি কাপড় না, হাতার কাপড় আলাদা। এটার সাথে সালোয়ার দেখিয়ে দিই, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। দেখেন ড্রেসটা কি সুন্দর ভিউয়ার্স, এগুলো যদি মিস করেন 550 টাকা এত সুন্দর কালেকশন দিচ্ছে ভাইয়ারা। এটা হচ্ছে আপনার মফ পিঙ্ক কালার, ওড়নাটা আমি একটু ধরে দেখাই, দেখেন কত বড় ওড়না। দাম থাকছে 550। এটা ক্রিম কালারের সাথে মিষ্টি, এটা হচ্ছে ক্রিম কালারের সাথে অরেঞ্জ, এটা হচ্ছে ক্রিম কালারের সাথে পেস্ট, আর এটা হবে ক্রিম কালারের সাথে বেগুনি। দামটা একই থাকছে। এখানে দেখেন ভাইয়া, প্রাইস সেম 550। আচ্ছা, এটার মনে হয় ওইটা চারটা কালার না তিনটা দেখেন তো ভাইয়া, এটাই দেখান।
তিনটা।
এই যেটা বেগুনি কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, এটার সাথেও সালোয়ার পাবেন, আমি দেখিয়ে দিই। 100% কটন, সালোয়ার এক কালারের মধ্যে, হাতার কাপড়টা আলাদা, আর ওড়নাটা তো বিশাল বড় থাকবে, 550-এ। কালার দেখে, এটা বেগুনি কালার আছে, হচ্ছে ম্যাজেন্ডা, আর একটা হবে আপনার বাসন্তী কালার, দাম 550। নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এইটা, এটা আবার তিনটা কালার, এইটার আবার কালার পাবেন আপনার তিনটা। সো আমরা দেখাবো হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, অনেক সুন্দর ডিজাইনটা করা আছে। এটার সাথে সালোয়ার না পাবেন, হাতার কাপড় আলাদা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে। এটা হচ্ছে জামা, সালোয়ার থাকছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা তো অনেক বড়, 100% কটনের এবং বিশাল বড় একটা ওড়না, দামটা সেম থাকছে মাত্র 550 টাকা। কালার দেখাবো রেড কালার, মানে এটা হচ্ছে অরেঞ্জ টাইপের একটা রেড, আর একটা হবে ফিরোজা কালার, 550-এ। নেক্সট যেটা দেখাচ্ছি এটার কালার আছে দুইটা, বেস কালার ক্রিম কালার, সাথে হচ্ছে প্রিন্টের কালার চেঞ্জ। দেখেন এই যে এটা হচ্ছে জামাটা, এটার সাথেও সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, ওড়নাটা বড় না, দামটা সেম থাকছে 550। আর একটা কালার থাকছে, এটা সেম 550। নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর কালেকশন, এটা আবার একটা একটাই, এখন যেটা দেখাবো এগুলো একটা করেই আছে, দামটা সেম 550-ই পাচ্ছেন। এই যে এটা বাসন্তী কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 550। আচ্ছা নেক্সটটাই চলে যাচ্ছি। আর একটা যেটা আছে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, দামটা কি থাকবে মাত্র 550 টাকা। এই যে সালোয়ার নাকি দাম অনলি 550-এ। সো যারা নিতে চাচ্ছেন চলবেন কাপড় বিডিতে, শপ হচ্ছে 80 81 আমাকে 7 তলার, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।